এই কালেকশন গুলো দেখাচ্ছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি কেয়া চৌধুরী বলছি, আপনাদের বোন। আজকে এত সুন্দর সুন্দর কালেকশন দেখাবো। চলে আসছে আমাদের ভাইয়ের দোকানে, আমাদের শিমুল ভাইয়ের দোকানে চলে আসছে। শিমুল ভাই আজকে আমাদেরকে অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখাবে। তো ভাই, এটার প্রাইসটা কত আসবে?
মাত্র 1500,
মাত্র 1500। প্রোডাক্টের গ্লেজ দেখলে ভাই মাথা নষ্ট। আমি যে এত বছর ধরে কাজ করতেছি, আমার মনে হয় এইবারের প্রোডাক্টের যতটা জৌলস, এত জৌলস মনে আমি আমার এন্টায়ার লাইফে দেখি নাই। এটার প্রাইসটা বলে দেই, আর সবচেয়ে কম, ইতিহাসে সেরা কম দাম।
1500, সবচেয়ে ডিসকাউন্ট
আচ্ছা, এটার দামটা কত বলছেন?
1500,
ঈদের আগে আমি এরকম একটা নেকলেস দেখে রাখছিলাম, ভাইয়ারা সেল করে ফেলছিল, এবার পাইছি। এটার প্রাইসটা কত ভাইয়া?
1500,
1500, এবার পেয়ে গেছি। তারপর আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইসটা 1700।
1700,
এটা কত?
1700,
1700। আমি নিজে এইসব প্রোডাক্ট পাই না, আল্লাহর রহমতে এতটা পপুলার ভাইয়াদের সব।
এটা 1500,
তো এটা হচ্ছে 1500, মানে যেটা পছন্দ হবে নিয়ে নিবেন, দেখার সাথে সাথে কল করে অর্ডার করে নিয়ে নিবেন, কারণ আমি যেখানে পাই না সেখানে আর কেমনে কি।
এটা 1500,
এটার প্রাইসটা 1500, এটা হচ্ছে 1500।
1500, 1500।
আর যেটা বললাম অনেক সুন্দর, এটা কিন্তু 1500।
জি,
এই যে দেখেন কানের দুলটা কত সুন্দর, দারুণ একটা সেট, দারুণ একটা সেট।
অনেক
1500-র মধ্যে কিন্তু দারুণ একটা, পরলে গলাটা ভরে থাকবে। আচ্ছা, নেক্সট আমি এইটা দেখাচ্ছি, এই নেকলেস গুলোর কথা বলছিলাম, এটা 3 পিস আছে ভাইয়ের কাছে অলরেডি।
জি,
আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে ব্লু কালার একটা আছে, তারপর হচ্ছে মেজেন্ডা, মেজেন্ডা একটা আছে, আর একটা আছে মাল্টি।
মাল্টি আর হলো মাল্টি
মাল্টি কালারের মধ্যে কিন্তু mint colour, pink colour mixed আছে। এগুলো কত করে ভাইয়া?
1500,
1500 টাকা। কানের দুলটা এত জোস, যদি আপনি হাত ছাড়াও শুধু কানের দুল পরেন তাও জটিল লাগবে। আচ্ছা, এরপরে কালেকশনটা দেখাচ্ছি, এটা খুব সুন্দর, 1500।
1500।
আপনারাই বলেন, এত সুন্দর প্রোডাক্ট এত রিজনেবল প্রাইসে। আর এটা কি কানের দুল?
জি
ইরে আল্লাহ, এই কানের দুল তো 1500 টাকা শুধু কানের দুলের দামই, লুজ কিনতে গেলে।
জি,
এটা আমার কথা না, আপনি একটু বসুন্ধরা সিটি বা আপনি গাউসিয়া একটু হাইটে দেখেন প্রোডাক্ট পান কিনা, তারপরে কথা। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে 1000, এটা হচ্ছে 1000।
1000, 1000,
এই যে এটা হচ্ছে কানের দুল, 1000 টাকা, এত সুন্দর একটা সেট।
অকল্পনীয়।
আমি এগুলো দেখাচ্ছি, শুধু আমি বলবো হোলসেল যারা নিতে চান দৃষ্টি আকর্ষণ করতেছি, কারণ এত প্রোডাক্ট আসছে, এত সুন্দর সুন্দর কালেকশন। আর আমাদের আপুদেরকে বলবো যে আপুরা জমি মানে ব্যাগে যত টাকা জমা আছে নিয়ে এসে ডায়মন্ড কাট কিনা রাখেন, কারণ গোল্ডের দাম তো আর কিনার লায়ক নাই, অনেক বেড়ে গেছে। সেক্ষেত্রে ডায়মন্ড কাটই এখন আমাদের আস্থা। তো আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইসটা কত আসবে?
1300,
1300। এটা 1300, এটা, এগুলো সবগুলো কানের দুল হবে।
1300, 1300। জি,
এই যেমন এটার কানের দুল এটা। আচ্ছা, এটার প্রাইস কত?
1300, 1300, 1300, 1300, 1300।
1300। এটা, আচ্ছা, এটা, এটা কত আসবে? 1300। এটা 1300। আমি নেক্সট কালেকশন দেখাবো। প্রচুর কালেকশন আছে, প্রচুর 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 কালেকশন। এই কালেকশন গুলো থেকে কি কোনটা নিবেন সেটা একান্ত আপনাদের ইচ্ছা।
ঢুকাই দেবে।
আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে 1500।
1500,
ধরেন আপনি বউ ব্রাইডাল, এটা একটা নিয়ে যদি নিচে তিন লহরের আরেকটা নেন যথেষ্ট।
যথেষ্ট,
আর এটার সাথে যদি টিকলি, নথ, টায়রা, চুড়, চুড়ি এগুলো লাগে আমরা সব দিতে পারবো, ওগুলোর জন্য আলাদা দাম দিতে হবে। এটার দাম কত আসবে?
মাত্র 1500।
1500। এটা হচ্ছে তিন লহরের।
জি, এটা ওটা ভুল হয়ে গেছিলো, আমি 2500 বলছি, এটা অফারে দিয়ে দিলাম এখন 2000 করে। ওই একটা, হ্যাঁ, আরো 500 কমে, এটা আমার।
ইয়াল্লা, আরো 500 কমাই দিলেন। এসে বলতে হবে কি আপু চ্যানেল দেখে আসছি, নাইলে কিন্তু দিবে না 500 কম।
জি না, তাহলে দেবো না,
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে, এটাও 2000।
2000। এটা 2000।
মানে ইতিহাসের সবচেয়ে সেরা কম দাম আপনারা এইবার পাচ্ছেন 2025-এ আমাদের ইয়েলো কালেকশনে।
জি,
তো আমরা কিন্তু ইচ্ছা করলে পারি সেলিব্রিটি ডেকে এটা ওটা করতে, কিন্তু আসলে আমরা ওইটা না করে আপনাদেরকে চাই কমে দিতে। আমরা নেক্সট কালেকশন দেখবো। আমি এটা দেখাচ্ছি, এগুলো কিন্তু অনেক সুন্দর। এটার প্রাইসটা বলে দিচ্ছি 1500 টাকা।
1500,
আমি এটা দেখাচ্ছি, এটা কিন্তু অনেক সুন্দর, এটা সত্যি ভাইয়া অনেক সুন্দর। 1500 টাকা এই নেকলেস কোথাও সম্ভব না। আমি এটা দেখাচ্ছি, এটা দুই লহরের, দুই লহরের এটা হচ্ছে 2000, মানে এক লাইন 1000 করে।
দুই লাইন 2000। জি, ওয়ান পিস 2000।
এটা কিন্তু মাথা পাটি হিসেবে ভাই অনেক সুন্দর। এটা কিন্তু মাথা পাটি, বউয়ের মাথা পাটি হিসাবে কিন্তু গলার নেকলেস হিসাবেও পড়তে পারবে, আবার মাথা পাটি হিসাবেও পড়তে পারবে। এরকম আসে না সচরাচর।
না না, 2000,
এটার প্রাইসটা বলে দিই 2000 টাকা অফার প্রাইস। বিয়ের সিজন, নিজেকে মনের মতো করে সাজাতে নিয়ে নেবেন আপনাদের পছন্দের নেকলেস। এটার প্রাইস হচ্ছে 2000 টাকা।
2000।
এটা কি এটা কানের দুলটা না?
জি
কি সুন্দর, অনেক সুন্দর। এটা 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 এটা, কিন্তু এটা এটা।
জি, অনেক বেশি।
হ্যাঁ, আমরা নেক্সট কালেকশন দেখাবো। এগুলো অনেক সুন্দর, ঝিরি ঝিরি স্টোনের। আল্লাহ, এত সুন্দর সুন্দর জিনিস আসছে এবার, এত নাইস নাইস জিনিস আসছে ভাই, কি বলবো। এটার প্রাইস কত করে ভাইয়া?
এটা এখন অফার প্রাইসে দিয়ে দিচ্ছি 1600 করে।
এইটা হচ্ছে 1600 করে, এটা হচ্ছে 1600।
আগে ছিল 2000, এখন 1600।
আচ্ছা, এটাও হচ্ছে 1600।
জি,
আচ্ছা, এটা হচ্ছে 1600। ডায়মন্ড কাট করতে যারা পছন্দ করেন তারা আমার মনে হয় এরকম বক্সটা পুরো ধরে দাম ধরে নিয়ে নেন, সবচেয়ে বেশি ভালো হয়। এক এক অনুষ্ঠানে এক একটা পরে চলে যাবেন। এটার প্রাইসটা বলে দেই 1600।
1600।
আর এখন তো ইনফ্লুয়েন্সার বেশি, একটু পরপর লাইভ হইতেছে, একটু পরপর অনুষ্ঠান হইতেছে, তো সেই ক্ষেত্রে পরার জন্য কিন্তু লাগে।
হুম,
আজকে একটা ফাংশন একটা শাড়ি একটা নেকলেস পরলে পরের ফাংশনে আর ওটা পরা যায় না, জীবন ওটা কেউ পরেও না।
যায়
এটার প্রাইসটা বলে দেই 1600।
1600 অফার প্রাইস, 1600, 1600, 1600, 1600।
এটা কত ভাইয়া? 1600। এটা 1600, এটা 1600, এটা হচ্ছে 1600। তো আমি এখানকার অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ইয়েলো কালেকশন, এটা হচ্ছে 3/4 Gausia market, ground floor, Dhaka. নাম্বারটা বলে দিচ্ছি, এই যে 01775022213, এই নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে। সবাই ভালো থাকবেন এবং পায়ের নখ থেকে একটা মেয়েকে সাজাতে, পায়ের নখ থেকে চুল পর্যন্ত সাজাতে, কসমেটিক থেকে শুরু করে জুয়েলারি যাবতীয় যা লাগে সবকিছু কিনতে চলে আসবেন আপনার আমার সবার ইয়েলো কালেকশন। আর ইয়েলো কালেকশনের পেজ আছে, ফলো করে রাখবেন এবং আমার ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ।